বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় BUET বাংলাদেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান সম্প্রতি বিভিন্ন বিভাগে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ভিডিওতে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। BUET এর বিভিন্ন বিভাগে কিছু স্থায়ী শিক্ষক পদে নিয়োগ করা হবে। চলুন সেই পদগুলো এক নজরে দেখে নেওয়া যাক। স্থাপত্য বিভাগে অধ্যাপক পদে একটি, পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউটে সহযোগী অধ্যাপক পদে একটি, Institute of Information and Communication টেকনোলজিতে সহযোগী অধ্যাপক পদে একটি ও সহকারী অধ্যাপক পদে একটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে সহকারী অধ্যাপক পদে দুটি এবং যন্ত্রকৌশল বিভাগে সহকারী অধ্যাপক পদে একটি স্থায়ী পদ রয়েছে। এছাড়া রসায়ন বিভাগে লেকচারার পদে একটি অস্থায়ী পদ রয়েছে। সকল পদ হচ্ছে বেতন স্কেলের আওতাভুক্ত। এই পদগুলোতে আবেদনের শেষ তারিখ হল ২০শে এপ্রিল ২০২৫। আগ্রহী প্রার্থীদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। এছাড়াও BUET বিভিন্ন বিভাগ এবং ইনস্টিটিউটের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ২৯টি পদে ৪৯ জন লেকচারার নিয়োগের জন্য ওয়াক ইন ইন্টারভিউয়ে আয়োজন করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য প্রার্থীদের উল্লেখিত তারিখ ও সময়ে কাউন্সিল ভবনে উপস্থিত হতে হবে। আবেদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদন করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এর বিস্তারিত তথ্য জানতে এখনই ভিজিট করুন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে। মনে রাখবেন, অসম্পূর্ণ, ভুল তথ্য সম্বলিত এবং ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আশা করি এই ভিডিওটি BUET শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের প্রয়োজনীয় সকল তথ্য দিতে পেরেছে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। আবেদন করার পূর্বে অবশ্যই মূল বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।